প্রিয় বন্ধুগণ, আমরা যদি ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে পারি, অবশ্যই এখানে আপনি আমি সবাই সফলতা অর্জন করতে পারবো। এখন ফেসবুক কমিউনিটি গাইডলাইনটা কি, সেই জিনিসটা কিন্তু আমাদের জানার একান্তই প্রয়োজন। ফেসবুক কমিউনিটি গাইডলাইন যেই কথাগুলো বলা হয়েছে, আপনি কি কি কাজগুলো করতে পারবেন না এবং কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন, আপনি কোন ধরনের কমেন্ট করতে পারবেন না, কোন ধরনের কমেন্ট করতে পারবেন, আপনি নিয়মিত এখানে অ্যাক্টিভ থাকা, এবং যদি নিয়মিত এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে কি আপনি কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাওয়ার ক্ষেত্রে শর্ত কি? আসলে অনেক শর্ত আছে, আবার অনেকের জন্য দেওয়া শর্ত নাই। কারণ অনেক নতুন নতুন ইউজাররা কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাচ্ছে, আবার অনেক পুরাতনরাও পাচ্ছে। আবার দেখা গেছে যারা নাকি 50-60 হাজার ফলোয়ারের মালিক, তারাও অনেকে পাচ্ছে না। কারণটা কি? আসলে কারণটা হলো এই কন্টেন্ট মনিটাইজেশন বেটাটা হলো ইনভাইটের মাধ্যমে আপনাকে দিবে। যদি আপনার পেজ যদি এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাওয়ার যোগ্যতা অর্জন করে থাকে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন বেটা পেয়ে যাবেন। আর যদি ওই যোগ্যতা অর্জন করতে না পারে, তাহলে কিন্তু কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাবেন না। যেমন ইনস্ট্রিম অ্যাড পাওয়ার ক্ষেত্রে 60,000 মিনিট ওয়াচ টাইম ছিল এবং কি 5000 ফলোয়ারের প্রয়োজন ছিল। তো ইনস্ট্রিম অ্যাড ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা এখনো আছে। কন্টেন্ট মনিটাইজেশন বেটা আপনাকে যদি ইনভাইট করে, যদি আপনি যদি এটা পাওয়ার উপযুক্ত হয়ে যান, তাহলে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন বেটাটা দিয়ে দিবে। আর কমিউনিটি গাইডলাইন হলো আপনি ফেসবুক যেই আপডেটগুলো দিয়েছে, এই আপডেটগুলো আপনাকে ফলো করতে হবে। এই আপডেটটা যদি ফলো করে যদি আপনি যদি কাজ করতে পারেন, তাহলে আপনি কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকবেন। আপনি একজনকে কমেন্ট করতে আসছেন, সব কমেন্ট যেন এক ধরনের না হয়ে যায়, স্পাম কমেন্ট যেন না হয়, আপনি যেন কমেন্ট ব্লক না খান, আপনি যেন রিয়াক্টে ব্লক না খান, লাইকে ব্লক না খান, এবং আপনি যেন সাসপেন্ডের শিকার না হন, এবং আপনার কোনো ভিডিওতে যেন ইস্যু চলে না আসে, এবং আপনার সমস্ত যে সমস্ত সেট আপগুলো আসছে, স্টার সেট আপটা দরকার আগে চলে আসবে, ওইটা যে পে আউট করবেন এই পে আউটে যেন কোনো তথ্য ভুল না থাকে, এবং কি আপনার সেট আপ করতে গিয়ে আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা সেটাও দেখে নেবেন, এবং সব কিছু মিলে আপনার সব কমিউনিটি যে গাইডলাইনগুলো আছে এগুলো আপনি খেয়াল করবেন। খেয়াল করলেই দেখবেন কি আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন। আপনি কাউকে বাজে কোনো মন্তব্য করবেন না, এবং যে যেই ধরনের ভিডিও আসুক না কেন বা আপনার সামনে ফেসবুক ওই সাজেস্ট করুক না কেন, আপনি ওখানে ওটা দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন ভিডিও অনুযায়ী। আপনার ভিডিওটা আপনার কাছে ভালো না লাগলে আপনি এটা স্কিপ করে চলে যাবেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ক্লিক ব্যাট করবেন না। ক্লিক ব্যাট অর্থ হলো আপনি ক্লিক করছেন, তারপর ভিডিওটা দেখেননি কিন্তু কমেন্ট করে দিয়েছেন, এটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে। অতএব আমরা ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে তারপরে কাজ করব। আসলে ফেসবুক কমিউনিটি গাইডলাইন কি জানেন? একজন সরকারি চাকরিজীবী যে গাইডলাইনটা না মানে তার সাথে বেশি গাইডলাইন এখানে আমাদের মানতে হয়। তাই সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, আর নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক মতন ভিডিও আপলোড করতে হবে, তাহলেই আপনি আমি এখানে সফলতা অর্জন করতে পারবো, কন্টেন্ট মনিটাইজেশন বেটা পেয়ে যাব। অনেক নতুন ইউজার আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন বেটা পেয়েছে, কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসে না। ভিউ না আসলে সে কি করে ইনকাম করবে?
যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।